আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিউজ একাত্তর নিয়ে চলে এসেছি। আসছে দেখা যাক, তো আমরা তাকে জিজ্ঞেস করে কি জানতে পারি, তার মতামতটা কি। ভাই, বাংলাদেশের শেখ হাসিনা পালিয়ে গিয়ে আপনি একটু কিছু বলুন আপনার মনের মানে।
আমার মনের ভেতর হেভি আসছে, আমরা এককালে গরিব ছিলাম, এখন একটু একটু বড় লোক হয়েছি।
তো ভাই আপনার প্যান্টটা এমন ছেঁড়া কেন?
ওই শেখ হাসিনা থাকতে কিছু কিনতে পারেনি ভাই, এই তাই তো প্যান্টটা সেরে গেছে, সেলাই করে নিতে হবে।
তো ভাই দেশের খবর কি একটু জানান আমাকে।
দেশের খবর হেভি ভালো, এখন শেখ হাসিনা পথ দেখাইছে, সেই জন্য সব শেখ হাসিনা পালিয়ে চলে গেছে।
এখন যান দেখি আমরা অন্য লোক পাই কিনা।
হ্যাঁ তাহলে দাও।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন একটি ভাইকে আমরা জিজ্ঞেস করে তার মনের মানে বিষয়টা আমরা দেখলাম। শেখ হাসিনা পালিয়ে গিয়ে তার মনের উদাহরণ উদাহরণ হয়েছে। গাইজ আজকের ভিডিওটি এইটুকুই। তো আপনারা আরো অনেক ভিডিও দেখতে চাইলে চ্যানেল একাত্তরে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি এখন ভারতে এসে দেখতে পাচ্ছি শেখ হাসিনা আর মোদিকে। তো আপনারা দেখতে চাইলে চ্যানেলটির পাশে থাকুন। যে ক্যামেরাম্যান জুম করে দেখাচ্ছে।
ম্যাডাম আপনাকে সামনে লাগছে?
স্টুপিড
স্যার আপনার আপনি কি বলছেন স্যার?
এমনি অসহ্য করে, এমনি মাথায় খুব টেনশন। গাইজ ক্যামেরাম্যান জুম করে তাদের দেখাচ্ছে। ওই যে গাইজ তারা হাঁটছে। তো গাইজ এখন তাদের সাথে দেখা যাক কথা বলে কিছু জানতে পারি কিনা।
ফাইভে বৃত্তি পাই, এইটে বৃত্তি পাই, নাইনে বৃত্তি পাই, সব কিছুতে বৃত্তি পাই আমার ছেলে। ও ছেলে গো, আমার ছেলের মতো ভালো ছেলে হবে না গো মধু, আমার ছেলে, ও মধু, আমার ছেলে আমি দেবো না, আমার ছেলেকে থাকবে, আমার ছেলেকে দেবো না, না না, আমার ছেলেকে দেবো না।
ভাইকে নিয়ে চলো তো, নিয়ে চলো, ওঠো ওঠো।
আমার
দেখতে পাচ্ছেন সেই আবু সাইদ মোরাকে নিয়ে যাচ্ছে, সেই আবু সাইদকে এখন মাটি দিচ্ছে, সেই আবু সাইদ এখন হাত একা একাই কাজ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ আবু সাইদের কবর দেওয়া হয়ে গেছে, তো সবাই চলে গেছে। আমি এখানে ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আবু সাইদের কবরটি কেমন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ। এই যে দেখুন আবু সাইদের কবর, এই যে গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। কবর কিছু বলার থাকলে বলেন।
আবু সাইদ মরে গেছে, আবু সাইদের খুনিকে ধরা হয়েছে, ওখানে বেঁধে রাখা হয়েছে। আমরা এখন কবর দেখতে যাচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন ডক্টর ইউনূস স্যার আবু সাইদের কবর দেখতে চলে এসেছে। তো ইয়া ইয়া
দুঃখের ব্যাপার এটাই, আবু সাইদের বাড়িতে দেখতে যাচ্ছে এখন।
তোমার জীবনে মানুষ নে, এবার তোকে এইভাবেই মরতে হবে।
দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা আবু সাইদের কবরের সামনে নিয়ে এসে সেই আবু সাইদের মৃত্যুর আসামিকে কি মারা মারছে এরা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে মুখটা দেখুন। তো গাইজ আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে কি মারা মারলো। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আবু সাইদের সেই মৃত্যুর আসামিকে নিয়ে যাচ্ছে এখন মাটি দিতে। হ্যালো গাইজ, আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হ্যালো গাইজ, এখন ওরা মাটি দিচ্ছে। এই পোশাকটা খোলো, তোমরা পোশাকটা খোলো, পোশাকের অসম্মান হচ্ছে। এই পোশাকটাকে সাইডে থুয়ে এসো। আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ আবু সাইদের খুনিকে ওরা মারছে। দেখুন মরার পরেও মারছে, কবর দিয়েও তাদের জান আত্মা ভরে মারছে, তাদের শান্তি হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ আবু সাইদের কবরে সেই খুনিকে মৃত্যুবরণ করেছে, মালা বরণ করে। দেখুন তাদের শান্তি হয় নাই। এখনো দেখেন স্যান্ডেলের মালা পরিয়ে দিয়েছে। এটা ইতিহাস হয়ে থাকবে বইয়ের পাতায়। আমরা দেখো যেহেতু এখানে আসলাম, তো চলেন আবু সাইদের কবরটাও আমরা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আমরা মনে করেছিলাম আবু সাইদের কবরের পাশে কেউ থাকবে না, তো আমরা দেখতে পাচ্ছি আবু সাইদের কত ফ্যান ফলোয়ার। সে যদি বেঁচে থাকতো তাহলে কি না হতো, দেশের গর্ব হয়ে সে কত কিছুই না করলো, দেশের জন্য সে প্রাণ দিয়ে দিল। তো আপনারা কি করতে এসেছেন আপনারা একটু বলুন।
আবু সাইদ খুব ভালো লাগছিল, আবু সাইদ মরে গেল। আমাদের খুব ভালোবাসতো।
আপনারা দেখতেই পাচ্ছেন আবু সাইদের সেই ফ্যান ফলোয়াররা কি বললো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। পরপারে যেন সে ভালো জায়গায় যায় আর জান্নাতবাসী যেন হয়। আপনারা দেখতেই পাচ্ছেন গাইস কি কান্দা কাঁদছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। একটি মানুষ মরে গেলে যে কি কষ্ট হয় আপনারা জানেন।
দেখতেই পাচ্ছেন গাইস, আমরা শুনতে পাচ্ছি যে ভারতে শেখ হাসিনা আর মোদি আকাম পাকাম করতেছে, তো আমরা দেখতে যাব সেখানে। তো আপনারা চ্যানেলটির পাশে থাকুন।
একটা জিনিস চেয়েছিলাম, শেখ হাসিনা তো দিল না। তুমি খারাপ ভেবো না।
কেন স্যার?
তুমি যা ভাবছো তা না, তোমরা তো শুধু খারাপই ভাবো।
এটা খুলে বলুন কি বলছেন।
না না, এটা আমার পার্সোনাল ব্যাপার। কালকে আমার ডেট আছে, কালকে আমি যাবো। আচ্ছা জি।
আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, কোনো গার্ড ছাড়াই মোদি শেখ হাসিনার বাড়িতে যাচ্ছে। আমরা দেখবো আজ সে কি করে, চুপি চুপি যাব আমরা। দেখা যাক আজকে শেখ হাসিনা আর মোদি কি করে। আমরা তো দেখতেই পেলাম মোদির কোনো গার্ড নাই। দেখা যাক, আমরা ধরে দেখাবো যে কি হচ্ছে এই জায়গাটায়। করছে কি এটা?
আমার মোদিজি খুশিতে হাসে গো, আমার মোদিজি খুশিতে হাসে গো।
ওঠো ওঠো, তোমরা ওঠো, তোমরা ওঠো, তোমরা ওঠো, চলো তোমরা বাইরে চলো। সো গাইজ, আমরা ধরেছি কতদিন পরে দেখুন, এই যে এই যে সেই মোদি আর এই যে সেই হাসিনা। তো গাইজ আপনারা তো দেখলেনই, বস। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যে ভাবতাম যে শেখ হাসিনা আর মোদি যে ভালোবাসা করতো, আসলে সেটা ঠিকই। এই যে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা আর মোদি, তাদের বিয়ে পড়িয়ে দেবো আজকে। আকুম পুকুম করতে গিয়ে ধরা পড়ে গেছে ইন্ডিয়ায়। বাংলাদেশ থেকে সেই হাসিনা চলে এসেছিল, সেই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাইজ, সেই বাংলাদেশের মেয়ে আর ইন্ডিয়ার ছেলে হাসিনা আর মোদি আকুম পুকুম করতে গিয়ে ধরা পড়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ।
ভাই ভাই ভিডিও যেন ছেড়ে না ভাই।
আরে লাইভ চলছে খানকির ছেলে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই ভিডিওটা দেখি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। Thank you.